জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালে 18ই অক্টোবর শনিবার পালিত হয়েছে ধনতেরাস, যেটি কৃষ্ণপক্ষের 13 দিনে পালিত হয়। এই ধনত্রয়োদশী দীপাবলির উদযাপনের প্রথম দিন, দীপাবলির 2 দিন আগে এটি দেবী লক্ষ্মী এবং ভগবান ধন্বন্তরীকে উৎসর্গ করা হয়। এই দিনে পরিবারগুলো লক্ষ্মী পুজো করে, যমদীপ দানের প্রদীপ জ্বালায় এবং সুখ সমৃদ্ধির জন্য অনেকে এই ধনতেরাস ত্রয়োদশীর দিনে সোনা রূপা বা নতুন পাত্র ক্রয় করে থাকে। হিন্দু ঐতিহ্য ও এই উৎসব সম্পদ শাস্ত্র এবং সৌভাগ্যের সূচনা করে, তাই এই দিনটি ধনতেরাস বা ধনত্রয়োদশী নামে পরিচিত। বিশেষ করে মনে রাখতে হবে, ধনতেরাসের দিন আপনাদের বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে বিশেষ করে শুভ দিনে আপনারা কি কাজ করবেন আর অবশ্যই মনে রাখবেন, ধনত্রয়োদশীর দিন যদি বাড়ি থেকে এই পাঁচটি জিনিস কাউকে দান করেন তাহলে পরিবারের দুর্ভাগ্য, অমঙ্গল এবং বিভিন্ন ধরনের সমস্যা পরিবারে আসতে পারে। তাই বিশেষ করে এই ধনতেরাসের দিন আপনাদেরকে সতর্ক থাকতে হবে। তাই অবশ্যই শ্রবণ করবেন এই ধনতেরাসের দিন আপনারা বাড়ি থেকে কোন কোন পাঁচটি জিনিস দান করবেন, যে জিনিসগুলো দান করলে পরিবারের সর্বদা অমঙ্গল নেমে আসবে। তাই বিশেষ করে ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। 2025 সালের 18ই অক্টোবর শনিবার ধনতেরাস পালিত হবে। ধনতেরাস বা ধনত্রয়োদশী দীপাবলির সূচনা। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে এটি দেবী লক্ষ্মী এবং ভগবান ধন্বন্তরীকে উদযাপন করেন। এই দিনে অনেক ভক্তরা সুখ সমৃদ্ধি লাভের জন্য লক্ষ্মী পুজো করে, ঘর পরিষ্কার করে, লক্ষ্মী পুজো করে, ভগবান ধন্বন্তরী এবং ভগবান কুবেরের পুজো অর্চনা করা হয় সুখ সমৃদ্ধি লাভের জন্য এবং বিশেষ করে পরিবারের সকল সমস্যা মুক্তির জন্য। এই ধনতেরাসের দিনে যাবতীয় শুভ জিনিস ক্রয় করা হয়ে থাকে। তাই বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে যে এই ধনতেরাসের দিন কোন জিনিসটি আপনারা ক্রয় করলে পরিবারে সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। ধনতেরাসকে ধনত্রয়োদশী বলা হয়। এটি দীপাবলির প্রথম দিনকে চিহ্নিত করে, যা হিন্দু ক্যালেন্ডার অনুসারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পড়ে। ধনতেরাস কথার অর্থ হচ্ছে, ধন কথার অর্থ হচ্ছে সম্পদ এবং ত্রাস কথার অর্থ হচ্ছে ত্রয়োদশী দিন। হিন্দু ধর্ম সম্পদ, স্বাস্থ্য এবং সুস্থতার জন্য এই শুভ দিনে সম্পদের দেবী লক্ষ্মী এবং আয়ুর্বেদ ও শাস্ত্রের দেবতা ধন্বন্তরী এবং সুখ সমৃদ্ধি লাভের জন্য দেবতা কুবেরের এই শুভ দিনে পুজো অর্চনা করা হয়। হিন্দু মতে ধন সম্পদের দেবী লক্ষ্মী, তাই এদিনই মা লক্ষ্মীর পুজো করা অত্যন্ত শুভ হতে পারে। পাশাপাশি কুবের গণেশের পুজো করবেন এই শুভ দিনে। ধনতেরাসের দিন অনেক ভক্ত সোনার, রূপো কিংবা মূল্যবান ধাতু কেনেন। মানুষের বিশ্বাস এই দিনে সব কিনলে সংসারের বৃদ্ধি উন্নতি হয়। কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে, ধনতেরাসের দিন বাড়ি থেকে এই পাঁচটি জিনিস কাউকে দান করবেন না। যদি দান করেন তাহলে মাতা দেবী লক্ষ্মী, ভগবান ধন্বন্তরী এবং ভগবান কুবের অত্যন্ত রুষ্ট হবেন এবং সেই পরিবার থেকে চিরবর্ষিত বিদায় নেই। তাই বিশেষ করে ধনতেরাসের দিন এই পাঁচটি জিনিস আপনারা বাড়ি থেকে কাউকে কখনোই দান করবেন না, তা অবশ্যই শ্রবণ করবেন। কোন কোন জিনিস এই শুভ দিনে দান করা থেকে এড়িয়ে চলবেন? বলা হয় প্রকৃতপক্ষে ধনতেরাস হল ধন্বন্তরী ত্রয়োদশী। এই দিনের সঙ্গে যার নাম জড়িয়ে তিনি হলেন দেব বৈদ্য ধন্বন্তরী। হিন্দু বিশ্বাসে যাকে বিষ্ণুর এক অবতার বলে উল্লেখ করা হয়েছে। একসময় দেবতা ও অসুরদের যুদ্ধে দেবতারা অনেক ধরনের বিপর্যয়ের মধ্যে পড়েছিলেন। কিছুতেই তারা অসুরদের পরাস্ত করতে পারছিলেন না, কেননা অসুরদের গুরু শুক্রাচার্য মৃত সঞ্জীবনী মন্ত্র জানতেন। ফলে দেবতারা অসুরদের বধ করলেও তিনি তাদের প্রাণ ফিরিয়ে দিতেন। বিধ্বস্ত দেবতারা পরিত্রাণের উপায় খুঁজতে বিষ্ণুর শরণাপন্ন হন। তিনি তাদের সমুদ্র মন্থন থেকে অমৃত লাভ করার পরামর্শ দেন। ভগবত পুরাণ, বিষ্ণু পুরাণ এবং মৎস্য পুরাণে প্রভৃতিতে দেবতা ও দানবরা মিলে সমুদ্র মন্থন করেছিলেন। এই সমুদ্র মন্থনে উঠে আসে অনেক কিছু, তবে যার জন্য এই সমুদ্র মন্থন সে অমৃতের কলস নিয়ে উঠে আসেন দেববৈদ্য ধন্বন্তরী। ত্রয়োদশীর দিনে তিনি উঠে এসেছিলেন, তাই এই দিনটি ধন্বন্তরী হিসেবে পালিত হয়। এর মূল উদ্দেশ্য হল সুস্বাস্থ্য, নিরোগ এবং দীর্ঘায়ু জীবন লাভ করা। প্রথা অনুযায়ী ধনতেরাসের দিন মানুষ ঘরবাড়ি পরিষ্কার করে প্রদীপ জ্বালায়, সোনার রূপো, নতুন পাত্র কিংবা গৃহস্থলীর নতুন জিনিস কেনে আনা তা অত্যন্ত শুভ হতে পারে। তবে প্রাচীন বিশ্বাস অনুযায়ী ধনতেরাসের দিনে বা ধনতেরাসের রাতে এমন কয়েকটি জিনিস আপনারা কাউকে একেবারে দান করা বা ধার দেওয়া উচিত নয়। এটি দান করলে বা ধার দিলে একেবারে অশুভ হতে পারে, কারণ এতে নাকি ঘরের সুখ সমৃদ্ধি সব কিছু দূরীভূত হয়ে যায়। ফলে আপনারা পরিবারের সর্বদা অশান্তি, দুর্ভাগ্য এবং বিভিন্ন ধরনের সমস্যার আগমন করতে পারে। তা অবশ্যই ধনতেরাসের দিন আপনারা বিশেষ করে এই কয়েকটি জিনিস কাউকে দান করবেন না, যেগুলো দান করলে পরিবারের অমঙ্গল হতে পারে। তা অবশ্যই শ্রবণ করুন কোন কোন জিনিস আপনারা দান করা থেকে এড়িয়ে চলবেন। 2025 সালের 18ই অক্টোবর শনিবার পালিত হচ্ছে ধনতেরাস। আর এই ধনতেরাসের দিন প্রথমে আপনারা মনে রাখবেন, এই শুভ দিনে কাউকে কোনো মতে টাকা ধার দেবেন না। এই দিনে যদি টাকা ধার দেন তাহলে সেই বাড়ি থেকে সম্পদের দেবী লক্ষ্মী চির বিদায় হয়। তাই বিশেষ করে মনে রাখবেন, এই ধনতেরাসের দিন টাকা ধার কাউকে দেবেন না। এছাড়াও এই ধনতেরাসের দিন মূল্যবান জিনিস, আপনার যেসব জিনিস মূল্যবান রয়েছে সেই সব জিনিস এই ধনতেরাসের দিন দান করা থেকে এড়িয়ে চলবেন। মনে করা হয় এই জিনিসগুলো দান করলে ঘরের সম্পদ শক্তি বাইরে চলে যায়, এতে অর্থ প্রবাহ থেমে যেতে পারে বলে বিশ্বাস করা হয়। তাই অবশ্যই টাকা পয়সা এবং মূল্যবান জিনিস আপনারা এই ধনতেরাসের দিন কিছুতেই দান করবেন না। তৃতীয়, চিনি। যেহেতু লক্ষ্মী পুজোয় চিনি বিশেষ গুরুত্ব রয়েছে, মাতা দেবী লক্ষ্মী চিনি অত্যন্ত প্রসন্ন করেন। চিনি বা মিষ্টি ধন সম্পদ আর মাধুর্যের প্রতীক। শাস্ত্রমতে maa laxmi নাকি আখ ভালোবাসেন। তাই ধনতেরাসের দিন বা রাতে কারো হাতে চিনি দেওয়া মানে প্রতীকভাবে ঘরের সুখ সমৃদ্ধি সম্পদ বাইরে পাঠানো। তাই অবশ্যই মনে রাখবেন, ধনতেরাসের সূর্যাস্তের পর রান্নাঘর থেকে চিনি দেওয়া অশুভ বলে মনে করা হয়। তাই বিশেষ করে চিনি দান করা থেকে এড়িয়ে চলবেন এই শুভ দিনটিতে। চতুর্থ, নুন। নুন সাধারণ জিনিস বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাসের সঙ্গে জড়িয়ে আছে আর্থিক স্থিতি, আশীর্বাদের সম্পর্ক। যেহেতু লবণ সমুদ্র থেকে আসে আর সমুদ্র দেবী লক্ষ্মীর আশ্রয়স্থল বলেই মনে করা হয়। আর এই দিন সমুদ্র মন্থনের সময় দেবী ধন্বন্তরী আবির্ভূত হয়েছিলেন। তাই ধনতেরাসের রাতে বা ধনত্রয়োদশীর দিন কারো হাতে নুন দেওয়া অশুভ বলেই মনে করা হয়। তা অবশ্যই বিশেষ করে সতর্ক থাকবেন নুন দান করা থেকে, এতে নাকি গড়ের সৌভাগ্য প্রভাব ব্যাঘাত করতে পারে। তাই বিশেষ সতর্কতার মাধ্যমে আপনাকে এই দিনটি অতিবাহিত করতে হবে। দুধ, দই, তেল বা সুইয়ের মতো প্রয়োজনীয় জিনিস এই শুভ দিনে দান করবেন না। জ্যোতিষশাস্ত্র বলেছে, ধনত্রয়োদশীর দিন রাতে বা ধনতেরাসের দিনে দুধ, দই, তেল, এমনকি সুইচ সুতোর মতো জিনিস ধার দেওয়া উচিত নয়। এই দিনে যদি এই জিনিসগুলো দান করা হয় তাহলে অমঙ্গল সূচক হতে পারে। এইসব জিনিস জীবন শক্তি ও গৃহস্থের ভারসাম্যের প্রতীক, যা বাইরে গেলে অস্থিরতা হতে পারে। তাই বিশেষ করে মনে রাখবেন, এই ধনতেরাসের শুভ দিনে আপনারা এই পাঁচটি জিনিস কাউকে দান করবেন না, নইলে থেকে আপনার সুখ সমৃদ্ধি সবকিছুই বাইরে চলে যাবে, পরিবারের অমঙ্গল শুরু হবে। বিশেষ করে নেগেটিভ এনার্জি আপনার গৃহে প্রবেশ করতে পারে। এইসব জিনিসগুলি যদি দান করেন তো তাই বিশেষ সতর্কতার মাধ্যমে এই জিনিসগুলো আপনারা কাউকে দান করবেন না এই ধনতেরাসের দিনে। এছাড়া ধনতেরাসের দিন আপনারা কারোর সাথে তর্কে লিপ্ত হবেন না। ধনতেরাসের দিনে বাড়িতে সুখ সমৃদ্ধি বা শান্তি বজায় রাখতে হবে। ধনতেরাসের দিনে বাড়িতে ঝগড়া চলবে না। ছোটোখাটো বিষয় নিয়ে এই দিনে তর্ক বিতর্ক এড়িয়ে চলবেন। অবশ্যই এই শুভ দিনে মাতা দেবী লক্ষ্মী, ভগবান ধন্বন্তরী এবং ভগবান কুবের পূজা অর্চনা করবেন এই শুভ দিনে। ধনতেরাসের দিনে যদি আপনার বাড়িতে সৌভাগ্য ফিরিয়ে রাখতে চান তাহলে অবশ্যই কাজগুলো আপনার পরিবারে করবেন। এদিন বাড়িঘর ভালোভাবে পরিষ্কার করে রাখতে হবে। বাড়ির মূল প্রবেশদ্বারে অবশ্যই আলপনা দিতে হবে। এদিন অবশ্যই যদি পারেন তাহলে অবশ্যই maa laxmi পায়ের চিহ্ন অঙ্কন করবেন। অকাল মৃত্যু ঠেকাতে এই দিন যমরাজের উদ্দেশ্যে প্রদীপ জ্বালাতে পারেন। একটি ছোট ঘটে নতুন কেনা ধাতু বা গয়না নিয়ে তাতে সামান্য চাল, সুপারি, 13টি পদ্মবীজ, গঙ্গাজল দিয়ে উপর থেকে ফুল, সোনা বা রূপোর কয়েন, পুরনো গয়না ব্যবহার করতে পারেন। আর অবশ্যই যদি আপনারা এই শুভ দিনে যে কোনো জিনিস ক্রয় করার মাধ্যমে, বিশেষ করে আপনারা যদি যে জিনিসগুলো ক্রয় করে নিয়ে জিনিসগুলো এই শুভ দিনে আপনারা অবশ্যই পুজো অর্চনা করবেন। অবশ্যই ঠাকুর ঘরে রেখে পুজো অর্চনা করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। অবশ্যই এই দিনে ভগবান ধন্বন্তরী, দেবী লক্ষ্মী, কুবেরের পুজো করবেন এবং আর অবশ্যই সন্ধ্যার প্রদীপ জ্বালিয়ে দিবেন ভগবান ধন্বন্তরী, দেবী লক্ষ্মী এবং ভগবান কুবের সামনে। এদিন বাড়িতে সুখ সমৃদ্ধি সুস্বাস্থ্য কামনা করা হয়। এছাড়াও এই দিনে সোনা, রূপা, গয়না বা নতুন পাত্র কেনাকে শুভ বলেই মনে করা হয়েছে, যা পরিবারের সমৃদ্ধি, সুখ সমৃদ্ধি করে আনতে পারে। তাই যদি আপনারা সোনার উপর যদি ক্রয় করে না আনতে পারেন তাহলে বিশেষ করে এই দিনে ঝাড়ু ক্রয় করতে পারেন। এছাড়াও লবণ, হলুদ, কুমতি চক্র এইসব জিনিস আপনারা অবশ্যই করে আনুন আর অবশ্যই ক্রয় করে এনে পুজো অর্চনা করবেন এই শুভ দিনটি। বিশেষ করে মনে রাখবেন, এই দিনে কালো রঙের জিনিসপত্র বা প্লাস্টিকের আসবাবপত্র বা প্লাস্টিকের জিনিস, এছাড়াও চুড়ি বা ধারালো বস্ত্র এই দিনে ক্রয় করবেন না। এইসব জিনিস ক্রয় করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে, নইলে পরিবারের অমঙ্গল বয়ে আসতে পারে। তাই বিশেষ করে সতর্কতার মাধ্যমে আপনাদেরকে এই ধনতেরাস দিনটি অতিবাহিত করবেন। আর বিশেষ করে মনে রাখবেন, এই দিনে বাড়ির কোনো মহিলাকে অপমান করবেন না, নইলে লক্ষ্মী দেবী অত্যন্ত রুষ্ট হতে পারে। তাই বিশেষ সতর্কতার মাধ্যমে এই দিনটি অতিবাহিত করবেন। সকল ভক্তরা ধনতেরাসের কেনার জন্য শুভ সময় সূর্যাস্ত থেকে রাত পর্যন্ত, তবে সঠিক সময়ের জন্য পঞ্চাঙ্গের সাহায্য নিতে পারেন। অবশ্যই সন্ধে 7টার পর আপনারা অবশ্যই শুভ সময়ে যাবতীয় জিনিস ক্রয় করতে পারেন। এই ধনতেরাসের দিন দক্ষিণ দিকে প্রদীপ অবশ্যই জ্বালাবেন। ধনতেরাসের দিন বাড়ির দক্ষিণ দিকে প্রদীপ জ্বালানো হয় কেন? একদিন দ্রুত যমরাজকে প্রশ্ন করেন, হিমের ছেলের অকাল মৃত্যু এড়ানোর কোনো উপায় আছে কিনা? এই প্রশ্নের উত্তরে যমদেব বললেন, ধনতেরাসের সন্ধ্যায় যমের নামে দক্ষিণ দিকে প্রদীপ জ্বালিয়ে রাখলে অকাল মৃত্যু হয় না। এই বিশ্বাস অনুসারে ধনতেরাসের দিন সন্ধ্যাবেলায় বাড়ির দক্ষিণ দিকে যমের নামে প্রদীপ জ্বালাবেন, যাতে তার পরিবার যমের হাত থেকে সুরক্ষা পান। আর অবশ্যই ধনতেরাসের দিন পুজো করতে হলে আপনারা সন্ধ্যাবেলায় পুজো করবেন। পুজোর স্থলে অবশ্যই উত্তর দিকে ভগবান কুবের এবং ধন্বন্তরী প্রতিমার পুজো করা উচিত। এর সাথে সাথে দেবী লক্ষ্মী এবং ভগবান শ্রী গণেশের পুজো করবেন। এটা বিশ্বাস করা হয় যে ভগবান কুবের সাদা মিষ্টি দেওয়া উচিত, ধন্বন্তরীকে হলুদ মিষ্টি দেওয়া উচিত, কারণ ধন্বন্তরী হলুদ জিনিস বেশি পছন্দ করেন। অবশ্যই আপনারা এই শুভ দিনে আপনারা অবশ্যই এইভাবে এই পুজো অর্চনা করবেন। এছাড়াও পুজোর স্থলে ফল, ফুল, চাল, চন্দন, দীপ এবং প্রদীপ সাজিয়ে পুজো করা হয়। যমের নামে প্রদীপ জ্বালিয়ে তাকে প্রণাম করে বাড়ির মঙ্গল কামনা করবেন। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে ধনতেরাসের দিন কোন পাঁচটি জিনিস কাউকে দান করা থেকে এড়িয়ে চলবেন। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন ধনতেরাসের ব্রতকথাটি, যেটি অবশ্যই সকল ভক্তদেরকে একবার হলেও শ্রবণ করা উচিত। একটি ধর্মীয় বিশ্বাসে যে ধনতেরাসের দিন পুজোর সময় ধনতেরাসের গল্প পাঠ করলে শুভ ফল পাওয়া যায় এবং জীবনের সমস্ত দুঃখ থেকে মুক্ত পাওয়া যায়। আপনি যদি সম্পদ পেতে চান এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে চান, তাহলে অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন ধনতেরাসের ব্রত কথাটি। পৌরাণিক কাহিনী অনুসারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ধনত্রয়োদশী তিথিতে ভগবান ধন্বন্তরী আবির্ভূত হন। সমুদ্র মন্থনের সময় বিষ অমৃত সহ অনেক কিছু বেরিয়ে আসে। এরপর সমুদ্র মন্থনের সময় ভগবান ধন্বন্তরী অমৃত ঘট নিয়ে আবির্ভূত হন। এই কারণে ভগবান ধন্বন্তরী প্রকট উৎসব হিসেবে সারা দেশে ধনতেরাস উৎসব পালিত হতে শুরু করেন। ভগবান ধন্বন্তরীর হাতে একটি গড় ছিল, তাই ধনতেরাসের দিনে সোনা, রূপা এবং বাসনপত্র কেনা শুভ বলে মনে করা হয়। ধন্বন্তরীকে ঔষধ এবং ঔষধের দেবতা বলেই মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে তার পুজো করলে সব ধরনের রোগকে মুক্তি পাওয়া যায়। ধনতেরাসের পৌরাণিক কাহিনী। একবার যমরাজ যমদূতদের জিজ্ঞাসা করলেন, তুমি এত মানুষের প্রাণ হরণ করো, মানুষের জীবন নিতে গিয়ে কি কখনো কারোর প্রতি করুণা হয় না? যমদূতরা বললেন, না মহারাজ, আমরা শুধু আপনার দেওয়া নির্দেশ পালন করি। তখন যমরাজ বললেন, বিনা দ্বিধায় বলুন, কোন ব্যক্তির প্রাণ নেওয়ার জন্য আপনার কখনো করুণা হয়েছে কিনা? তখন একজন যমদূত উত্তরে বললেন যে একবার এমন ঘটনা ঘটেছিল যা দেখে মন গলে গিয়েছিল। একদিন নামে এক রাজা শিকারে বের হয় এবং বনের পথে তিনি হারিয়ে যান। ঘুরতে ঘুরতে আরেক রাজার সীমানায় পৌঁছে গেল। রাজা হেমা নামে এক শাসক ছিলেন এবং তিনি তার প্রতিবেশী রাজার সঙ্গে অত্যন্ত সম্মানের সঙ্গে আচরণ করতেন। একদিন রাজা হেমার স্ত্রী একটি পুত্র সন্তান জন্ম দিল। জ্যোতিষীরা নবজাতক শিশুরা তার গ্রহ দেখে ভবিষ্যৎবাণী করেছিলেন যে বিয়ের 4 দিন তিনি মারা যাবেন। তখন রাজা আদেশ দিলেন, এই শিশুটিকে ব্রহ্মচারী হিসেবে যমুনার তীরে একটি গোপন গুহায় রাখা যাবে, যেখানে কেউ আসতে পারবে না। কিন্তু নিয়তির নিয়ম অন্য কিছু ছিল। দৈবক্রমে রাজা হংসের কন্যা যমুনার তীরে সেই গুহায় ঘুরে বেড়ান এবং সেখানে রাজার পুত্রকে দেখতে পান। রাজকুমার মেয়েটিকে পছন্দ করেন এবং উভয়ের গন্ধর্ব পদ্ধতিতে বিয়ে করেন। বিয়ের 4 দিন পর রাজার ছেলেই মারা যায়। স্বামীর মৃত্যু দেখে রাজকন্যা জুড়ে জুড়ে কাঁদতে লাগলেন। তখন যমদূত বললেন, সেই নববধূর সুখে শুনে তার হৃদয় গলে গেল। সব শোনার পর যমরাজ বললেন, কি করব, এটা নিয়তির নিয়ম, আর সীমার মধ্যে থেকে আমাদের এই কাজ করতে হবে। যমরাজ বললেন, সমাধান। এরপর যমরাজের দূতগণ যমরাজকে জিজ্ঞাসা করলেন, এ মহারাজ, অকাল মৃত্যু এড়ানোর কোনো সমস্যা আছে কি? তখন যমরাজ বললেন, ধনতেরাসের দিন আচার অনুষ্ঠান করে প্রদীপ জ্বালালে অকাল মৃত্যু হয় না। এই ঘটনার কারণে ধনতেরাসের দিন ভগবান ধন্বন্তরী মা লক্ষ্মী পুজো করা হয় এবং প্রদীপ দেওয়ার প্রথা রয়েছে। এই থেকে শুরু হয় ধনতেরাস। তো আপনাদের সাথে তুলে ধরা হলো ধনতেরাসের ব্রতকথাটি। আর অবশ্যই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে ধনতেরাসের দিন কি কি দান করা উচিত নয় সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো। তো এই ছিল ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।